সাময়িক বিরতি পেরিয়ে নতুন কয়েকটি সিনেমার প্রস্তুতি হিসেবে ওজন কমিয়ে নতুন লুকে হাজির হয়েছেন ঢালিউড কুইন খ্যাত জনপ্রিয় নায়িকা অপুবিশ্বাস নিজেকে পরিবর্তন করে এরই মধ্যে দর্শক মহলে নজর পেরেছেন অপু এদিকে বেশ লম্বা বিরতির পর নতুন উদ্যমে কাজে ফিরতে চলেছেন অপুবিশ্বাস সবকিছু ঠিক থাকলে ডিসেম্বরে শুরু হতে যাচ্ছে তার নতুন রোমান্টিক অ্যাকশন থ্রিনার ঘরানার ছবিটি শুটিং যেখানে তার নায়ক হিসাবে দেখা যাবে আদর আজাদকে এমন আবহের মাঝে সম্প্রতি নিজের নতুন ছবি পেশাগত জীবন ও সোশ্যাল মিডিয়ায় নানা আলোচনা নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন নায়িকা এ সময় ব্যক্তিগত জীবন নিয়ে আসা এক প্রশ্নের জবাবে অপুবিশ্বাস স্পষ্ট করেন পেশাগত জায়গায় ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করতে রাজি নন তিনি সোশ্যাল মিডিয়ায় বারবার একই বিষয় নিয়ে বিতর্ক তৈরি হওয়া প্রসঙ্গে অপুবিশ্বাস জানান এমন কোনো কথা বলতে চান না যা তাকে বারবার বিতর্কে মুখে ফেলবে নায় কথায় এমন কোনো কথা আমি আপনাদেরকে বলে বিতর্ক সৃষ্টি করব না যেটা দিয়ে বারবার আমাকে আপনারা তীর ছুঁড়ে দেবেন তো আমার কাছে মনে হয় যে এমন কোনো প্রশ্ন এমন কোনো টপিক আমি মিডিয়াতে বলবো না যেটা আমাকে বারবার প্রশ্নবিদ্ধ করে নিজের সুন্দর চেহারার রহস্য কি এমন প্রশ্নের জবাবে উপবিশ্বাস বলেন আমি যতটুকু জানি মানুষ নাকি ভালোবাসা পেলে সুন্দর হয় তো আমি মনে করি আমার ভক্ত দর্শক ভালোবাসার মানুষের ভালোবাসা পেয়েই সুন্দর হয়েছে প্রশ্নের উত্তরে মৃদু খেসে অপবিশ্বাস পাল্টা প্রশ্ন করেন আচ্ছা বাবা ছেলের সম্পর্ক অ্যাকচুয়ালি কেমন এটা কেমন প্রশ্নের মধ্যে পড়ে এরপরে ব্যক্তিগত জীবন নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেন অপুবিশ্বাস নিজারা সাকিব খান তাকে ব্যক্তিগত জীবনের কথা পেশাগত জায়গায় না আনার পরামর্শ দিয়েছেন নায়িকা বলেন আমাকে লিটারেলি আপনি যে মানুষটার নাম বললেন উনি একজন স্বনামধন্য অভিনেতা উনি যখন আপনাদেরকে ফেস করে তখন উনি ওনার কাজের জায়গাটাই আপনাদের কাছে ফেস করে সেই পরিপ্রেক্ষিতে আমি নিজেও আসলে আমাকে উনিই বলেছেন যে তুমি যখন ক্যামেরার জায়গায় যাবা তখন তুমি কিন্তু শুধু একজন অপবিশ্বাস সো তুমি তোমার প্রফেশনটাকে প্রেজেন্ট করো ব্যক্তি জায়গা না